গলাবিহীন ঝুড়ি, বলেছিল হিমালয়ের পলিতে জন্ম নেওয়া দেশটি হিমালয়ের বরফ গলা জলে ধুয়ে যাবে। তারপর তারাই আবার বলছে বাংলাদেশ একটি উদীয়মান সূর্য, বাংলাদেশ একটি বিকাশমান সম্ভাবনা। পৃথিবীতে কোন দেশের সাথে কি হয়েছে, কোন শাসকের সাথে কি হয়েছে, সেটা দিয়ে বাংলাদেশের এক শাসকের ভবিষ্যৎ ঠিক করে দিচ্ছ, মানে পৃথিবীর পাল্লায় বাংলাদেশকে তুলছো। অথচ পৃথিবীতে আর কোনো জাতি মাতৃভাষার জন্য জীবন দেয়নি, আর কোনো জাতি সশস্ত্র সংগ্রাম করে মাত্র নয় মাসে দেশ স্বাধীন করেনি, আর কোনো জাতি স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ প্রাণ দেয়নি। তোমরা কিসের সাথে কি মেলাও হে আন্তর্জাতিক ধৈঞ্চা বাহিনী? হাসিনা ফিরবে, কারণ তোমরাই হাসিনাকে ফেরাবে। তোমরা যেহেতু মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জননিরাপত্তা, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জীবন যুদ্ধ, সেকুলার বাংলাদেশের দাবি, এর সবকিছুই হাসিনার হাতে তুলে দিয়েছো, আওয়ামী লীগের হাতে তুলে দিয়েছো। সেহেতু আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে। শেখ হাসিনা ফিরবে কারণ এই দেশটা শেখ হাসিনার বাপদাদার, এই দেশ আমার বাপদাদার। দেশ যদি একটা ঘর হয়, সেই ঘরে তুমি হলে একটা সিদেল চোর। শীত কেটে ঢুকেছ, চুরির কাজ শেষ করে রাত পোহানোর আগেই তোমাকে পালিয়ে যেতে হবে। এই ঘরে তুমি থাকতে পারবে না, কারণ ঘরটি তোমার নয়। এই ঘর আমার, এই ঘর হাসিনার, এই ঘর মুক্তিযুদ্ধের উত্তরসূরিদের। বাংলাদেশ নামক এই ঘরে হাসিনা থাকবে, বাংলাদেশ নামক এই প্রদীপে মুক্তিকামী জনতা আলো জ্বালাবে, বাংলাদেশ নামক এই উন্মুক্ত আকাশে শান্তিকামী মানুষের স্বপ্ন উড়ে বেড়াবে। তুমি পশ্চিমের ঘেটু, চুরির কাজ শেষ করে পশ্চিমেই ফিরে যাবে, তোমার টিকিটই আর কেউ দেখতে পাবে না এবং তুমি ফিরে আসবে না আর কোনোদিন। কিন্তু শেখ হাসিনা ফিরবে, কারণ হাসিনা ফিরে এসেছিল। হাসিনার পুরো পরিবারকে হত্যা করার পরও হাসিনা ফিরে এসেছিল।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখন আবার তোমরা তাকে হত্যা করতে চেয়েছিলে কিন্তু পারোনি। হাসিনা বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় খবর আমাদের জন্য, এটাই সবচেয়ে বড় সুখবর। কিন্তু তোমাদের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কি হতে পারে? ভয় পাও হে আহাম্মকের দল, ভয় পাও। জানি তোমরা ভয় পাচ্ছ। তোমরা যখন বলো হাসিনা আর ফিরবে না, কেন বলো তা কিন্তু আমরা জানি। হাসিনা আর ফিরবে না, এটা এখন তোমাদের জিকিরে পরিণত হয়েছে, প্রার্থনার মন্ত্রে পরিণত হয়েছে। তুমি চিৎকার করছো কিন্তু সেটি বিজয়ের নয়। তুমি চোখ লাল করছো কিন্তু সেটি প্রতিজ্ঞার নয়। তুমি ভয় পাচ্ছ, তুমি ভয় পাচ্ছ হে বারাহ শাবক, তুমি ভয় পাচ্ছ। কোথাও জয় বাংলা শুনলে, শেখ মুজিবের কণ্ঠ শুনলে, তোমার আমার ঠিকানা কিংবা তোমার দেশ আমার দেশ স্লোগান শুনলে তোমার শরীরে কাঁপুনি শুরু হয়ে যায়, যেমনটা হতো একাত্তরে, যেমনটা হতো রাজাকার আলবদর আল শামস পাক সেনাদের শরীরে। হে নেত্রলাল, তুমি দেশ বিরোধীদের সাথে হাত মিলিয়েছ, জঙ্গি জিহাদি রাজাকারদের সাথে হাত মিলিয়েছ, তুমি হলে বাংলাদেশের অসুখ, তুমি হলে সিঁদেল চোর, তুমি রাত পোহানোর আগে বাংলা ছাড়ো, কারণ এই বাংলা তোমার নয়, তোমার বাপ দাদার নয়, এই বাংলা আমার, এই বাংলা হাসিনার, এই বাংলা হাসিনার বাপ দাদার। হাসিনা ফিরে আসবে, কারণ হাসিনা ফিরে এসেছিল।
ইতিহাসের অন্য অভ্যুত্থানগুলোর ঠিক বিপরীত পরিণতি হতে চলেছে চব্বিশের অভ্যুত্থানের। আমাদের মনে হতে পারে প্রায় অর্ধেক ভোটারের দল আওয়ামী লীগের বিরুদ্ধে সংগঠিত হওয়ায় এই অভ্যুত্থানটি ক্রমেই জনসমর্থন হারাচ্ছে, কিন্তু এটি একমাত্র কারণ নয়। এর সাথে যুক্ত আছে বাংলাদেশের রক্তাক্ত রাজনৈতিক ইতিহাস, আছে গভীর ষড়যন্ত্রময় অন্ধকার অতীত। দিনে দিনে এই ষড়যন্ত্র এতটাই স্পষ্ট হয়ে উঠেছে যে অভ্যুত্থানের মিছিলে হাঁটা সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষটিও তার নিরঙ্কুশ সমর্থন নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন। ভাবছেন, আমি কি মস্ত বড় কোনো ভুল করে ফেলেছি? এমন মানসিক টানাপোড়েন যে কেবল সাধারণ মানুষের মধ্যে হচ্ছে তা কিন্তু নয়, অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ব্যক্তিদের মাঝেও কেমন যেন একটা অপরাধবোধ, অস্থিরতা আর বিভ্রান্তিকর অস্বস্তি তৈরি হয়েছে, যা ইতিমধ্যেই তাদেরকে হতাশার চোরাবালিতে নিমজ্জিত করেছে। ইদানিং বিশেষ করে গোপালগঞ্জের সহিংস সফরের পর জুলাই নেতৃত্বের কাজকর্ম, চিন্তাভাবনা এবং আচার আচরণে আবছা অথচ তীব্র অনুশোচনা ও কৈফিয়তের বোধ লক্ষ্য করা যাচ্ছে। তারা যেন বারবার এমনটাই প্রমাণ করতে চাইছে, না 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 না, আমরা কোনো ষড়যন্ত্র করিনি, আমাদের আন্দোলন একেবারে নিয়মতান্ত্রিক, পুরোপুরি বৈধ। ভয়ার্ত কণ্ঠে শব্দহীন চিৎকারে তারা বলতে চাইছে, আমাদের নিরাপত্তা দাও, আমাদের স্বীকৃতি দাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিরাপত্তা দিলেই কি স্বীকৃতি মেলে, কিংবা স্বীকৃতি পেলেই নিরাপত্তা? দেখুন, অভ্যুত্থান হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ তো বলবেই ওটা অভ্যুত্থান নয়, ওটা ছিল ষড়যন্ত্র। কিন্তু সরকার ও তার অভ্যুত্থান মিত্ররা কেন আওয়ামী লীগের সেই অভিযোগকে সত্য প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে? তাদের মুখ দিয়েই তো ম্যাটিকুলাস ডিজাইন নামক শব্দবোমা বেরিয়েছে। তাদের কাছ থেকেই তো আমরা জানতে পেরেছি স্নাইপারের কথা, জানতে পেরেছি সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা। তারপর স্নাইপার হাতে নারী জঙ্গির ফুটেজও আমরা দেখতে পেয়েছি। আরো দেখেছি গাড়ির ট্রাঙ্ক থেকে স্নাইপার সদৃশ অস্ত্র উদ্ধারের দৃশ্য। অভ্যুত্থানের পক্ষের লোকরা স্বীকার করেছে তাদের সহিংস ক্ষমতা দখলে জাতিসংঘের নিয়ম বহির্ভূত জড়িত থাকার কথা। আরো স্বীকার করেছে যুক্তরাষ্ট্রের অর্থায়নের কথাও। নিছক কোটা বাতিলের দাবিতে গড়ে ওঠা একটি আন্দোলনকে সহিংস করে তুলতে জামাত শিবিরের যে ভূমিকা ছিল তা কিন্তু তারা স্বীকার করেছে, আমরা তাদের মুখ থেকে জেনেছি। জনমনে কিন্তু এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। কিন্তু তবুও নির্বিচারে মানুষ মরতে দেখে হাজার হাজার মানুষ মৃত্যু ভয়কে জয় করে রাস্তায় নেমে এসেছে। অনেকের অঙ্গহানি ঘটেছে, প্রাণহানিও ঘটেছে। এসব কি শুধুই অপচয়ের খাতায় চলে যাবে? এতগুলো মানুষের মৃত্যু কি কেবলই কোলাটারাল ড্যামেজ হিসেবে গণ্য হবে? কিন্তু কেন এই কোলাটারাল ড্যামেজ? কেন এত রক্তক্ষয়? আর কিসের জন্য এত আত্মত্যাগ? ডক্টর yunus তার বিরুদ্ধে করা সব মামলা থেকে মুক্ত হবেন সেজন্য? নাকি তিনি কর বাবদ রাষ্ট্রের কাছে যে ছয়শো কোটি টাকা দেনা ছিলেন সেটা না দেওয়ার জন্য? নাকি ডক্টর yunus যেন নিজের মালিকানায় বিশ্ববিদ্যালয়, আদম ব্যবসা, ডিজিটাল ওয়ালেট এসবের লাইসেন্স নিতে পারেন সেজন্য ছাত্র জনতা জীবন দিয়েছে। অথবা এমনও হতে পারে আমাদের বন্দরটি যেন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া যায়, তাদের প্রয়োজনে সীমান্তে করিডোর খোলা যায়, সেন্ট মার্টিন দ্বীপটি যেন তাদেরকে দিয়ে দেওয়া যায়, সেজন্য শত শত মানুষ জীবন দিয়েছে। কোনটি? এই প্রশ্ন যেমন আপনার মনে আঘাত করছে, করছে আমার মনেও। কথা ছিল দেশে দ্রুত সংসদ নির্বাচন হবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, কিন্তু কথিত অভ্যুত্থানের সরকার এসব ভুলে বসে আছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে এনে সকলের অধিকার প্রতিষ্ঠার দিকে মনোযোগ না দিয়ে চারদিকে কেবল ষড়যন্ত্রই হচ্ছে। আর এই ষড়যন্ত্রের গেম অফ থ্রোনসে দারুণ পারফর্ম করে যাচ্ছে ইউনূসের নেতৃত্বাধীন সরকার, বিএনপি, জামায়াত এবং কিংস পার্টি এনসিপি সহ অভ্যুত্থানের সকল রাজনৈতিক স্টেক হোল্ডার। এই যে অভ্যুত্থানের ঘোষণাপত্র, এটি তাদের অবস্থান থেকে দেখলে এই ঘোষণাপত্র এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। কিন্তু এমন এক ঘটনার গায়েও তারা ষড়যন্ত্রের কালি মাখাতে ভুল করেনি। ঘোষণাপত্রের ঘোষণার ঐতিহাসিক দিনে এনসিপির হাই ভোল্টেজ নেতারা ঢাকায় ছিলেন না। তাহলে তারা কোথায় ছিলেন? তারা ছিলেন কক্সবাজারে। গভীর কোন ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা কক্সবাজারে গিয়েছেন। তারপর আবার তারা তাদের সমর্থিত মিডিয়া দিয়ে এই বলে মিথ্যা সংবাদ প্রচার করলেন যে তারা নাকি মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে গোপন বৈঠক করতে সেখানে গেছেন। ব্যাস, বাকি মিডিয়াগুলো তা লুফে নিল, জনগণও এসব নিজের অপেক্ষায় থাকে। আর এমন ঝংকারময় ঢোলের বাড়ি শুনে আওয়ামী লীগের নাচনে বুড়িরা শুরু করে দিলেন নাচন কোদন। ঠিক তখনই এগিয়ে আসে ফ্যাক্ট চেকার মুজাহিদরা। না, এসব ফ্যাক্ট চেকাররা জঙ্গি কিনা তা আমি জানি না, কিন্তু তারা এই সরকারের জন্য জিহাদ করতেও প্রস্তুত, শহীদ হতেও প্রস্তুত, তাই তাদেরকে মুজাহিদ বললাম। তো এই ফ্যাক্ট চেকার মুজাহিদরা প্রমাণ করে ছাড়লেন পিটার হাস মহোদয়ের সাথে কক্সবাজারে গিয়ে মিটিং করা সম্ভব নয়, কারণ তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মানুষ এই সঠিক তথ্যটি বিশ্বাস করলো এবং কক্সবাজার ইস্যুতে পানি ঢেলে দিল। এখন আর কেউ জিজ্ঞেস করছে না যে তারা, অর্থাৎ এই মহান নেতারা কেন কক্সবাজারে গিয়েছিল। জনগণ ইস্যু বিসর্জন দিলেও এনসিপি কিন্তু দেয়নি। তারা কক্সবাজারে যাওয়া নেতাদের শোকজ করলো, নেতারাও সেই শোকজের জবাবও দিয়েছেন, বলেছেন তারা সেখানে গভীরভাবে চিন্তা করার জন্য গিয়েছেন। সিরিয়াসলি? এরকম অসংখ্য সন্দেহজনক গতিবিধির কারণে মানুষের মনে প্রশ্ন জেগেছে, এই অভ্যুত্থান আসলেই কি জনতার, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রাজনৈতিক প্রকল্প যা ক্রমশই দৃশ্যমান হচ্ছে আমাদের কাছে? কথা হলো, এরা কখনোই জনমুখী ছিল না, এরা সবসময় রাষ্ট্রদূতমুখী, দূতাবাসমুখী এবং সর্বোপরি ষড়যন্ত্রমুখী। সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ ও সৃজনশীল গুজব ছড়িয়ে এরা একসাথে কয়েকটি প্রজন্মের সাথে কেবল প্রতারণাই করছে। কিন্তু সমস্যা বা সুবিধা হলো, এই দেশের মানুষ প্রতারককে ছাড় দেয় না, আবার ছেড়েও দেয় না। যাদের সঙ্গে প্রতারণা করেছে, একদিন তারাও নিশ্চয়ই সব হিসাব বুঝে নেবে।
সমন্বয়ক নামক এই ষড়যন্ত্রের সন্তানরা অভ্যুত্থানের আগে পরে যেসব অপরাধ করেছে তা একই সাথে নির্মম ও নজিরবিহীন। কোথাও পুলিশের বিকৃত ঝুলন্ত লাশ, কোথাও বা সেই লাশের উপরে উল্লাস নৃত্য, লাশের মুখে আঘাত করতে করতে গালের মাংস খুবলে নেওয়া, শহরের রাস্তায় লাশের শরীরকে টেনে হিঁচড়ে জিহাদি মিছিল, এই সব আমরা দেখেছি। আরো দেখেছি আগুন দিয়ে থানা ভর্তি পুলিশকে পুড়িয়ে মারার ঘটনা, দেখেছি যশোরের এক অভিজাত হোটেলে আগুন দিয়ে বিদেশি পর্যটক হত্যা এবং নিজেদের লাগানো আগুনে আটকে পড়া হাফ ডজন শিক্ষার্থীর করুণ মৃত্যু। আরো দেখেছি গাজী টায়ারের কারখানায় লুটপাট করতে গিয়ে শতাধিক মানুষের পুড়ে কয়লা হওয়ার দৃশ্য। সরকার ও ছাত্র সমন্বয়ক সন্ত্রাসীদের এসব অপরাধের দায় মুক্তি দিয়ে দিল, কোনো মামলাও নিল না। এসব বর্বরতার বিচার আজীবনের জন্য ঠেকিয়ে দিতে এখন নিয়ে এসেছে জুলাই ঘোষণাপত্র। বলছে এটিকে সংবিধানে যুক্ত করা হবে এবং সংবিধান দিয়ে তাদেরকে জাতীয় বীর বানিয়ে দেওয়া হবে। অথচ দেখুন, এরশাদের পতনের সময় জনগণের ছিল রাজনীতির ভাষ্যকার। মানুষই ঠিক করেছে সেখানে কি ঘটেছে।